আমি অনেকদিন পর একটু আমার কবুতরের খাঁচার নিচে নেমে গেলাম, মানে একটু কাজ বাকি আছে। বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো আমাকে দেখে অনেক ভয় পাইতেছে। এই নেমে গেছে আমার বাচ্চা, ওকে নিচে থাকুক। বিষয়টা হলো দুই ক্ষয় দুই কবুতর, আমরা টোটালি এখন খ আছে এখানে তিনটা ছয়টা। তো বিষয়টা হলো আমার এই যে বাচ্চাটা দেখা যাইতেছে, তারা ভিতরে বাচ্চা না দিয়ে বাইরে দিছে। আমি আর কিছু বলি নাই, ডিম দিলে নষ্ট হয়ে যাবে। এখন অনেক বৃষ্টি, যা দেখা যায় অনেক কাদা, মানে অনেক বৃষ্টি হয় বাইরে, তো তো বৃষ্টিটা এখানে আসে, বৃষ্টিটা আসলে কবুতর অনেক কষ্ট পায়। তো আমি একটা নিয়ে আমি খাঁচার ভিতরে দিব, তো দেখা যাক কি হয়। আমি ডাইরেক্ট কবুতরগুলোকে একটু এক পাশ করি, মানে আমার কবুতরের নেশাটা হলো বড় নেশা। সিস্টেমটা আমি করছি বাংলাদেশে না, Malaysia তেই। ওকে, আমি এখন এটাকে নিয়ে যাচ্ছি, এটাকে সরাসরি ভিতরে নিয়ে যাব। তো এটা যদি আমি ভিজে গেছে, কি করা যায় দিশ পাইতেছি না। এখন খাঁচা বিদে যদি না নেই, আচ্ছা ওদের জন্য আমি যদি শর্টকাট একটা খাঁচা বানিয়ে দিই তাহলে সুন্দর হয় না? ভিজা না দিয়ে, ওকে ভিজা জায়গায় তারা থাকুক, আমি একটা খাঁচা বানিয়ে দিব, মানে এরকম খ বানিয়ে দিব যারা ভিতরে যেন সুন্দরভাবে থাকতে পারে। কষ্ট হইতেছে অনেক আমার, আজকে ছুটির দিন একটু কষ্ট করতেছি। যাক, নিচে আসে তো বৃষ্টি পড়ে, ভিতরে নেওয়ার জন্য তাদেরকে আমি একটু ব্যবস্থা করতেছি। তো কি করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আসলে ওদের ওর জন্য কিভাবে খাঁচা বানাবো দিশ পাই না, তার জন্য কার্টুনকে মানে পানি থেকে যেন একটু উপরে থাকে, ভিতরে কার্টুন দিলাম, এটা উপরে দিব, এইখানে থাকবে, মাঝখানে একটু ফাঁকা করে দেই। ওকে ওকে দুইটা বাচ্চা এখানে থাকবে, একটু বাঁচবে পানি থেকে। ওকে ওকে আমার এটা ড্রয়িংটা শেষ। তো আমি এখন এটাকে বসিয়ে দেবো। তো কীভাবে বসাবো, মানে নিচে খুবই কোনো বাচ্চা নাই। ওকে, আমি কোনায় এটা দিয়ে দিলাম কাগজটা। ওকে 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 এগুলোকে এইভাবে দিয়ে দিলাম। এই যে অগর জন্য কত কষ্ট করতেছি। ওকে, ওরা বড় হয়ে দিবে উড়াল, ওদের দেখা আর পাবো না। ওকে, আমার হয়ে গেছে এখন। ওকে, জায়গা হয়ে গেছে। ওকে ওকে সোনামণিরা, তোমাদের জায়গা কমপ্লিট। ই উড়াল দিবে কবে? ও মাই গড। ওকে, ওরা নিরাপদ জায়গায় আছে। কবুতর পালন করলে হবে না, মানে একটু তাদেরকে সময় দিতে হবে, একটু কষ্ট করতে হবে। তো আমি একটু কষ্ট করতেছি। আবার অনেকে মনে করবে ভাই এত সুন্দর সুন্দর বাচ্চা, কি সুন্দর সুন্দর বাচ্চা দিছে, এই কই দেখি, এই যে কি সুন্দর সুন্দর বাচ্চা, আপনি কি বাচ্চা খান না? এ নিচে এই যে এক জোড়া, কই এই যে এক জোড়া, এই এক জোড়া, এক জোড়া, আপনি কি বাচ্চা খান? না ভাই, আমি বাচ্চা খাই না। আসলে ভালো লাগে ওদেরকে পালতে, মানে ওরা এখানে থাকবে, ডাক দিবে, আমার কাছে ভালো লাগে এটাই। তো তার জন্য, ওদের জন্য এত সুন্দর একটা আমি করে দেওয়া আমার কাছে ভালো লাগে। ভালো লাগাটাই আমার সবচেয়ে, বসার স্টাইলটা অন্যরকম, কেননা শর্ট জায়গা তো, মানে বসতে পারি না, অনেক ছোট একটা জায়গা। তো যাই হোক, আমার এই কবুতর ছানাগুলোর জন্য আমি একটু ব্যবস্থা করি, মানে ওকে, তাদের জায়গাটা আমি অনেক চমৎকারভাবে করে দিছি। ওকে, ঠিক আছে। এই তোমরা দুজন কি করো, এই দুষ্টরা? এই যে এই দুজন ঠিক আছে, এই দুজন বড় হয়ে গেছে, ওদের মানে কিছু নেই। আর এই খাইছে, এই দুজন তো একবার ভয়ে নিমিষ হয়ে গেছে, মানে অনেক ভয় পাইছে, একটু বড় চালাক হয়ে গেছে না, ভয় পাইছে। আর নিচের খোপে কিছু নাই, যাক এখান থেকে তাদেরকে নিরাপদে নিছি, এটা আমার ভালো লাগতেছে। তো দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। যাই হোক, অবশেষে কমপ্লিট করলাম তাদের বাসস্থানগুলো। আসলে বাইরে বৃষ্টি আসে তো কেদা কেদা হয়ে গেছে জায়গাটা, আসলে আমিও খুব শর্ট জায়গায় আছি। আর মারা, ওদের মারা যে কি করে, মানে আমাকে দেখে ভয় পাইছে মারা। এখন এই যে মারা উড়াউড়ি করতেছে আমরা দেখা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আমি আবার দেখাবো তারা কিভাবে বাচ্চাগুলো কিভাবে হয়। আরেকটা বিষয় হলো তাদের বাচ্চাগুলো কখনো নষ্ট হয় না, মানে অসাধারণ। Okay, bye bye.